আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে তাবিজটা নিয়ে এসেছি সেটা হচ্ছে স্ত্রী বশীকরণ। তো এই তদবির যদি সুন্দর মতো সঠিক নিয়ম অনুযায়ী করেন তাহলে আপনার স্ত্রী আপনার পায়ে ধরে বসে থাকবে। তো সেটা বিবাহিত পুরুষদের জন্য। তো এটা করার আগে আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করবেন, কাজের ফলাফল নিশ্চিত পাইবেন। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। তো কাজের কথা আসি, কথা না বাড়িয়ে কীভাবে আপনি কাজটি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো এই যে মন্ত্র, মন্ত্রটা একদম ছোট্ট মন্ত্রটা হচ্ছে ওম নম রিং টং টং সাহা। এই যে মন্ত্র, মন্ত্র দিয়ে কাজ করবেন। তো প্রয়োগ বিধি হয়েছে, মন্ত্র প্রয়োগের আগে এক একে সিদ্ধ করে নিতে হবে। দশ হাজার বার মন্ত্র জপ হলেই এটা সিদ্ধ হবে। মন্ত্র জপ যে কোনো মঙ্গলবার থেকে শুরু করতে হবে। মন্ত্র সিদ্ধ হওয়ার পর যখন এই মন্ত্র প্রয়োগ করা হবে তখন বিনলা, সরিষা এবং ইঁদুরের গর্তের মাটি তিনবার অভিমন্ত্রিত করবেন। কইরে আপনার যে স্ত্রী আছে, স্ত্রীর শরীরে বা যে বিছনা আছে বিছনায় আপনি ফেলে দিবেন, যার দোকানে শুয়ে এই বিছনায় ফেলে দিবেন। তাহলে আপনার স্ত্রী আপনার প্রতি একদম বশ এবং বাধ্য হয়ে যাব, আপনার একদম পায়ে ধরে বসে থাকবে। এই ধরনের একটা তদবির। তো এটা করার আগে শরীরটি বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজ করবেন। যে নিয়ম বলছে সে নিয়মের বাইরে কোনো কিছু করবেন না, সেটা ভিতরেই করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কীরকম ভিডিও চান, কোন কাজের ভিডিও চান আমার কমেন্ট করে জানাইবেন। আর এই ছিল আমার আজকে ভিডিওটা। এটার অনুমতি আমাদের কাছ থেকে নেবেন, নিয়ে তারপর কাজ করবেন। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো কাজের জন্য কল করবেন। ধন্যবাদ সবাইকে।